বিশালগড় টাউন উচ্চ বালিকা বিদ্যালয় মাঠে ভয়াবহ অগ্নিকাণ্ড সোমবার দুপুরে। কে বা কাহারা আবর্জনা স্তূপে অগ্নিসংযোগ করে দিয়ে যায় সেটা কেউ বলতে পারে না। তবে একটা দুদিন পূর্বে স্থানে অগ্নিসংযোগ ঘটিয়েছিল একই স্থানে। আগুনের লেলিহান শিখার এতটাই দাপট ছিল যে বাঁশের ঝাড়ও দখল করে নেয়। বিশালগড় দমকল বাহিনী একটি ইঞ্জিন নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। দমকল কর্মীদের অক্লান্ত প্রচেষ্টায় বেঁচে যান পার্শ্ববর্তী একটা বসত বাড়ি। সেই বাড়িতেও চলছে পূজার্চনা। তাই মানুষের ভিড়ে অগ্নিসংযোগের ঘটনাটি তাড়াতাড়ি নজরে আসে এবং রক্ষা পায় পার্শ্ববর্তী বাড়ি।
আগুনটা আমরা তো পূজার মধ্যে ওই লক্ষ্য হবে তো পূজা হইতাছে, এর মধ্যে হঠাৎ করে আমি দেখতাছি, আমি কিছু জলের লেগে তখন দিয়ে হঠাৎ করে এদিকে আগুন ধা ধা করে ধরছে। তা আমি কই বিজয় বিজয় এদিকে আগুন লাগছে, আগুন লাগছে, যাই হোক। তারপর তো আইসে সবাই মিলে আমরা জল দিতেছি, কিন্তু কোনো রকমই আগুন নিভাইতে পারতেছি না। এরপর ফায়ার সার্ভিসে ফোন করতেছে, তারা কইছে গাড়ি নাই এদিকে। এরপরে দিয়ে সেটা ক আইলে ফাটাইবো, এরপরে তো তবু ফোন করাইতেছে, এরপরে দিয়ে ফাটাইছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.